শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আটষট্টি দশমিক দুই দুই পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার পাঁচশো সাতাশ পয়েন্টে দাঁড়িয়েছে। গত কার্যদিবসের তুলনায় বাজারের লেনদেনের পরিমাণ একুশ শতাংশ কমে পাঁচশো ছাব্বিশ কোটি টাকা হয়েছে। এনসিসি ব্যাংকের গত বছরের একই সময়ের তুলনায় এই বছরের প্রথম ত্রৈমাসিকী মুনাফার প্রবৃদ্ধিতে আটাত্তর শতাংশ উল্লেখযোগ্য হ্রাস পেয়েছে। সিটি ব্যাংক চলতি বছরের জানুয়ারি মার্চে বিরানব্বই দশমিক চার চার কোটি টাকার বা দুই দশমিক সাত শতাংশ মুনাফার প্রবৃদ্ধি হয়েছে। ডিসেম্বর দুই হাজার তেইশ এবং জানুয়ারি দুই হাজার চব্বিশে ইসলামী ব্যাংকগুলির কাছ থেকে নেওয়া ঋণের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে দশ হাজার আটশো ছেষট্টি কোটি টাকা, যেখানে তাদের আমানত নেমে এসেছে পাঁচ হাজার তিনশো পঁচাশি কোটি টাকায়। সরকারের লক্ষ্যমাত্রা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশ হবে বাংলাদেশ। সে লক্ষ্যে দেশকে চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়তা করার জন্য রপ্তানিমুখী খাতগুলির জন্য সরাসরি নগদ প্রণোদনার বিকল্প হিসাবে একটি নতুন রপ্তানি প্রচার তহবিল প্রতিষ্ঠার পরিকল্পনা করেছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।